দাদা, কি বলবেন? গতকাল আমরা NH পাবলিক টিভির মাধ্যমে আমরা নিউজ করেছিলাম এই পার্থেনিয়াম গাছ একটি বিষাক্ত গাছ, তারপরেই নড়ে চড়ে বসেছে পঞ্চায়েত। আপনার পক্ষ থেকে আজ তড়িঘড়ি এই কাজ করা হয়েছে বা গাছ পরিষ্কার করা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
প্রথমেই আমি আপনাদের নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের যে মূল ভূমিকা সমাজ সচেতন করার ক্ষেত্রে এবং সমাজের অগ্রগতার ক্ষেত্রে যে আপনাদের ভূমিকা, সেই ভূমিকা আপনারা পালন করেছেন। আমাদের প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আমরা কোথাও কোথাও যে প্রশাসনিক আমাদের কাজের ক্ষেত্রে খামতি দেখা দেয়, সেগুলো আপনারা যে ধরিয়ে দিয়েছেন কালকে। যাই হোক, কালকে আপনাদের নিউজ দেখার পরই আমি আমাদের ভিআরপি টিমকে ডেকে অতি দ্রুততার সাথে নির্দেশ দিই যে যেখানে যেখানে আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের পার্থেনিয়াম গাছ আছে, সেই পার্থেনিয়াম গাছগুলো যাতে দ্রুততার সাথে নিষ্কাশন করা হয়। কারণ এই পার্থেনিয়াম গাছের যদি মারাত্মক ভয়াবহ দিক দেখেন, যে হাঁপানি থেকে শুরু করে মানব শরীরে যে রোগ জ্বালা, এই পার্থেনিয়াম গাছের কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক দিক আছে। সেই মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা আমাদের যে ভিআরপি টিম আছে, ভিআরপি টিমকে নির্দেশ দিই যাতে অতি দ্রুততার সাথে এই পার্থেনিয়াম গাছ নিষ্কাশন করা হয় ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত থেকে। আপনারা দেখেছেন, আপনারা কালকে নিউজ করেছেন। আপনারা কালকে নিউজ করার পর কালকে অর্ডার দেওয়ার সাথে সাথে আজ থেকে কিন্তু আমাদের যে ধোবাঘাট মাইনানের যে মূল রাস্তা, মূল রাস্তার ধারে যে পার্থেনিয়াম গাছগুলি আছে, সেই পার্থেনিয়াম গাছগুলি কিন্তু আজ থেকে পরিষ্কার করা শুরু হয়ে গেছে অলরেডি। এবং আগামী দিনে আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে যত পার্থেনিয়াম গাছ আছে, সমস্ত পার্থেনিয়াম গাছকে নিষ্কাশন করা হবে। যদিও এটা আগে করা আরও উচিত ছিল, কিন্তু আপনারা জানেন নির্বাচন ঘোষণা হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভিআরপি কর্মী আছে তাদেরকেও নির্বাচনী কাজের মধ্যে যুক্ত করে দেওয়ার কারণে কিন্তু তারা এই ধরনের কাজ থেকে একটু কোথাও না কোথাও আমাদের খামতি হচ্ছে। যাই হোক, আপনারা নিউজ করেছেন, ধন্যবাদ জানাই। এবং আমরা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত সবসময় মানুষের স্বাস্থ্যবিধির কথা মাথায় রেখে যাবতীয় যা ভূমিকা নেওয়ার সেগুলো আমরা পালন করব এবং আগামী দিনেও সেই ধরনের পদক্ষেপই দেখতে পাবেন আপনারা।
আর বিশেষ করে পরিবেশ সচেতনার দিক দিয়ে আপনাদের কতটা ব্যবস্থা নেবেন?
দেখুন, পরিবেশ সচেতনতার দিক থেকে আপনারা যদি দেখেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সেমিনার করে মানুষকে সচেতনতামূলক যে সমস্ত কর্মসূচিগুলো নেয়ার সেগুলো নিই। সেটা জল সংরক্ষণ বলুন বা পরিবেশ দূষণ থেকে আমাদেরকে পরিবেশকে আগিয়ে নিয়ে যাওয়া, পৃথিবীর দীর্ঘায়ু কামনার জন্য বৃক্ষরোপণ থেকে শুরু করে যাবতীয় যা কর্মসূচিগুলো আমরা অলরেডি নিচ্ছি, আগামী দিনেও নেব এবং সেই নেওয়া বা সেই চলার পথে আপনাদের সকলকে সামিল করে নিয়ে আমরা এগিয়ে যাব।
নাম পরিচয়টা একটু দেবেন।
আপনার রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ। একেবারে আপনাদেরকে দেখাচ্ছি, গতকাল NH পাবলিক টিভির পক্ষ থেকে নিউজ পরিবেশন করা হয়েছিল এই পার্থেনিয়াম গাছ সম্পর্কে। খবর পাই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি। রামকৃষ্ণ মাইতির নির্দেশে আজ থেকে শুরু হয়েছে পার্থেনিয়াম গাছ পরিষ্কারের কাজ চলছে। আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি NH পাবলিক টিভির পর্দায়, আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন।